চলুন বন্ধুরা, আখ চাষের জমিতে আখ বাঁধার পর্ব চলছে। এক প্রবীণ কৃষক, প্রবীণ জ্যাঠামশাইয়ের কাছ থেকে অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য জেনে নেব আখ চাষের প্রণালী।
আখ চাষ করতে গেলে আমাদের প্রথমে বিছন আখের ডগা, ডগা ঠিক করে এই মাঠ এগিয়ে ঠিক করে এবং ট্রাক্টর দিয়ে হাল দিয়ে রেখে ডগা এনে সেই ডগাকে ছাড়িয়ে গুবড়িয়ে তাকে প্যাক করতে দিতে হয়।
হ্যাঁ। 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 গুবড়িয়ে। হ্যাঁ।
চার আঙুল যখন প্যাক হয়, এটা দেবো, হ্যাঁ, চার আঙুল যখন প্যাক হয় তখন আমরা মাটিতে নাঙল দিয়ে সরু করে লালা করে তাকে বসাই।
হ্যাঁ। তখন হ্যাঁ। ও, লালা করে সারিবদ্ধভাবে বসানো হয়।
শাড়ির মধ্যে বসানো হয়। হ্যাঁ, শাড়ির মধ্যে বসানো হয়।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর তাকে কিছুদিন পরে তাকে জল দিয়ে কোঁট দেওয়া হয়।
হ্যাঁ। কোঁড় দেওয়া হয়।
কোঁট দেওয়ার পর আবার জল দিয়ে আবার কোঁট দেওয়া হয়।
হ্যাঁ। ও।
তারপর কোঁড়ার পরে বড় হয়।
হ্যাঁ।
বড় হওয়ার পরে তাদেরকে বাঁধতে হয়।
বাঁধতে হয়।
হ্যাঁ।
কবার বাঁধা হয়?
বাঁধা হয় তিনবার।
তিনবার বাঁধা হয়, মানে ওই সিঙ্গেল সিঙ্গেল বাঁধা, একটা গাছ একটা গাছ নিয়ে, মানে এরকম এরকম একটা একটা গাছ করে এরকম করে বাঁধা হয়।
তিন বাঁধা। তারপর আমরা যখন, হ্যাঁ, তারপর যখন আমরা তাকে জোবা করি, চারটেকে একটা, মানে চারটে চারটেকে একটা,
তারপর
আগো সমানে এই মেলাটা করবেন তো না উঠবে।
হ্যাঁ হ্যাঁ, চারটেকে একটা।
চারটে, এটাকে কি বলে তোমাদের ভাষাতে কি বলে?
এটা আমাদের ভাষায় চলবে, আমাদের ওই আখ টানানো বলে, একটু বাঁধা, আখ
আখ টাঙানো।
ও, এটা ও চারটে গাছকে একসঙ্গে বাঁধা, এটাকে বলে টাঙানো।
বাঁধা বলে দিই আমরা। হ্যাঁ, চারটে, হ্যাঁ,
আর একটা একটা গাছ এইভাবে বেঁধেছো, এটাকে বলছে বাঁধা।
বাঁধা।
এটা তিনবার বাঁধার পর এখন টাঙানো চলছে।
হ্যাঁ, এখন টানানো চলছে।
আচ্ছা, এই প্রত্যেকটা বাঁধনই কিন্তু এইভাবে কি ল্যাইলি দড়ি, মানে খড়ের এই দড়ি দিয়ে বাঁধতে হয় তো?
এবং এইবারে হ্যাঁ, খড়ের দড়ি দিয়ে বাঁধা হয়।
আর বৃষ্টি হলে বাঁধা হয়, আর শুকনো মাটিতে বাঁধলে পরে আখ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, বৃষ্টি হলে বাঁধা হয়, ভেঙে যাওয়ার সময় হ্যাঁ
তাই বৃষ্টিটা হয়েছে নরম মাটি, তাই বলে এখন টাঙিয়ে নিচ্ছ, মানে তাতে আখটা ভাঙার সম্ভাবনা কম থাকে, ভাঙে না।
বাঁধছে, হ্যাঁ, কম থাকে। এবং চারটে নিয়ে যখন একটা বাঁধি, কোনো ঝাড়ে পাঁচটা থাকে, কোনো জায়গায় আটটা থাকে, কোনো জায়গায় তিনটেও থাকে।
ও, এটাকে টাঙানো বলছে।
টানানো বলছে চারটে ঝাড় মিলে আর কি।
ও, আখ টাঙানো চলছে এখন। ও, চারটে ঝাড়, এই একটা ঝাড়, দুটো, তিনটে, চারটে।
ওই 28 30টে থাকে এরকম।
ও, এইভাবে দুটো করে লোকের দরকার হয়।
হ্যাঁ,
তাহলে দেখুন দর্শক বন্ধুরা, আখ চাষে কতটা পরিশ্রম।
হ্যাঁ
এই রোদ গরম দেখছেন তো, মাঠে দেখুন কতটা রোদ, এই রোদ গরম, এই বড় বড় আখ হয়েছে, প্রচুর জৈব সারে চাষ।
হ্যাঁ
এই কাকুর প্রচুর গরু খাটালের মতো অনেক গরু ছাগল ভেড়া আছে, তো উনি কিন্তু ওনার জৈব সার দিয়ে চাষ করেন।
হ্যাঁ,
তাই আখের রঙটা দেখছেন সবুজ, আর হাইটটা দেখুন এখন থেকেই তো আখের দেখুন কতগুলো পাপ হয়েছে। এই মানে এখন তো চারা গাছ, তাই একটা পাপ, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা গাছ, ছটা পাপ হয়েছে। পাপ বলতে যেটা ভালো কথায় পর্ব বলা হয়। তো এই ছটা করে পর্ব হয়ে গেছে। এখন এই চারটে করে গাছ নিয়ে এই বাঁধছে, এই দড়ি দিয়ে বাঁধা হচ্ছে, এইটাকে বলছে টাঙানো, আখ টাঙানো। আচ্ছা, এরপরে কি হবে তাহলে?
এরপর আবার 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 বাঁধানো হবে।
এরপরে না, সব কটাকে এক জায়গা করে জড়িয়ে বাঁধা হবে। এটা হুবরো না,
আচ্ছা, হুমড়োনো বলছে, মানে এখন টাঙানো চলছে। তারপরে সেটাকে আর একটা কি ভাষায় সেদিন শুনলাম যে কি ভাষা বললে,
হুবরো না, আখ হুবরো না, হুড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বেঁধে দেবো তাকে, আবার বাঁধবো।
হুমড়োনো। আচ্ছা, মানে এই এখন চারটে করে গাছ দেখুন, মানে সরলতলা যেমন করে পাতা হয় সরলতলা, এইভাবে সরলতলা করে করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
চারটে চারটে গাছ বাঁধা হয়েছে দেখুন এইভাবে প্রত্যেকটা জমিতে কিন্তু ঠিক এইভাবে এখন টাঙানো চলছে, মানে চারটে করে গাছ একসঙ্গে একত্রে বাঁধা হচ্ছে, মানে যাতে এই আশ্বিন মাসের ঝড় জলে মানে গাছ যাতে নুয়ে পড়ে না যায়, আর নুয়ে পড়ে গেলে আখের ফলন অর্থাৎ রস এবং গুড়ের ফলনটা কমে যায়।
হ্যাঁ,
তাই চাষিরা এখন এই কাদা মাটিতে দেখুন কর্দমাক্ত মাটিতে ঘোরাঘুরি করে আখ চারাগুলোকে কিন্তু গাছগুলোকে বাঁধছে, চারটে গাছ একত্রে বাঁধছে, এটাকে টাঙানো চলছে। আচ্ছা, এরপরে হবে কিন্তু choumera.
চারটে চারটে, হ্যাঁ চারটে গাছ, মানে চারটে গাছে মানে চারটে চার চারটে।
ওইটা ওইটা ওই দুটো, ওখানে দুটো দুটো রয়েছে তো।
আচ্ছা দেখুন কিভাবে বাঁধছে দেখুন,
তিন থেকে একটা করতে হয়।
এই তিনটেকে একত্রে একটা করে দিচ্ছে, মানে পজিশন বুঝে কোনোটাতে হয়তো চারটে গাছ ধরা পড়ছে, কোনোটাতে কিন্তু তিনটে গাছ ধরা পড়ছে। এক্ষেত্রে কিন্তু তিনটে গাছ বাঁধাটাই কিন্তু সব থেকে সুবিধা। তাই এখানে তিনটে গাছ বেঁধে নেওয়া হচ্ছে যাতে আশ্বিন মাসের সামনেই তো আশ্বিনী ঝড় ঝাপটা হবে, সেই ঝড় ঝাপটাতে যাতে গাছ পড়ে না যায়, নুয়ে না পড়ে, ফলন যাতে কমে না যায়, সেই দিকে লক্ষ্য রেখে গাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কিন্তু এখন কিন্তু দেখুন কেমনভাবে আখের পাতা কিন্তু ব্লেডের মতো ধার, তো কাকুরা কিন্তু সেই ব্লেডের মতো ধার কেটেও যাচ্ছে গা, তাতেই কিন্তু কষ্ট করে দেখুন মাথাতে কিন্তু গামছা বাঁধা আছে। এই জেঠামশাই কিন্তু 60 ঊর্ধ্ব মানুষ, অর্থাৎ বয়স্ক প্রবীণ নাগরিক, উনি কিন্তু আখ বাঁধা কাজে কতটা অভ্যস্ত এবং কতটা পটু, কতটা দক্ষ। দেখুন এই গরমকে উপেক্ষা করে আখ বন মানে কিন্তু আগে বলতো না বাঘ ভালুকে বাস করতো আখ, আখ বন মানে একটা বন বা ফরেস্টের মতো, খুব ঝুড়ি জঙ্গল হয়। তো এখানে অনেক রকম পাখিদের বাস থাকে, বন চড়াই, গেরুল, তিতির, হ্যাঁ বিভিন্ন রকম পাখিরা থাকে। আর প্রচুর হাওয়ার আন্দোলিত হচ্ছে, মানে হাওয়া দিচ্ছে বলে একটু স্বস্তি, নাহলে গরমে কিন্তু গোটা গা কিন্তু ঘেমে গেছে। দেখুন কাকুদের একদম পুরো গা ঘর্মাক্ত শরীরে কিন্তু কাজটা করছে, আর সুন্দরভাবে আখ কিন্তু বেঁধে চলেছে এইভাবে, এইভাবেই গোটা জমি কিন্তু এইভাবে বাঁধা হবে। দেখুন কত অপূর্ব লাগছে ভিতরটা। আর এইভাবে কিন্তু লালা ভিলিতে কিন্তু বৃষ্টি হয়েছে তো জল দাঁড়িয়েছে, দেখুন জল। আর এইভাবে কিন্তু সারিবদ্ধভাবে আখগুলো গায়ে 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 মাটি দেওয়া হয়েছে। আর এরপরে কি চৌমেরার ব্যাপারটা বলো, চৌমেরাটা কতগুলো ঝা নিয়ে বাঁধবে?
আবার এই চার থেকে একটা করা হয়েছে তো,
এইদিকে তাকিয়ে একটু বলো আমার দর্শক বন্ধুরা দেখুন।
আবার ওই চার থেকে একটা হবে,
ও এবার এই চারটেকে নিয়ে একটা গাছ হলো, এইভাবে ওই চারটে এই চারটে ওই চারটে এই চারটে, মানে choumera, choumera বলতে চারটে চারটে 16টা গাছ ধরা পড়ছে, 16টা গাছ ধরা পড়ছে, এটাকে choumera বলছে।
চার থেকে নিয়ে। হ্যাঁ, choumera. হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে। আর এটা কতদিনকার ফসল একটু বললে ভালো হয়?
এটা এক বছর 2 মাস
1 বছর 2 মাসের, মানে তার মানে বুঝতে পারছেন দর্শক বন্ধু, একটা জমিতে আখ চাষ করতে গেলে সারা বছর সেই জমিটাকে কিন্তু জুড়ে রেখে দেওয়া হয়, মানে অন্তর্বর্তী ফসল আর কিচ্ছু হবে না, আলাদা জায়গা। তাই কিছু কিছু শাকসবজি কাকু দিয়েছিল ভেন্ডি, ছাগলের উপদ্রব আমাদের গ্রামাঞ্চলে গরু ছাগল ভেড়া খেয়ে নিয়েছে, তা কিন্তু এই ছাড়া কিন্তু অন্য কোনো চাষ কিন্তু আখ জমিতে হয় না। এই রোদটা ঢুকেছে, দেখুন কত সুন্দর লাগছে আখের ভেলি। আর এই চারটে চারটে করে গাছ কিন্তু ধরা পড়েছে, এইভাবে কিন্তু বেঁধে চলেছেন। আর এইদিকে
এই যে বয়স হচ্ছে বৈশাখ মাস থেকে বয়স হয়।
আচ্ছা বৈশাখ মাস থেকে এর বয়স, আচ্ছা বৈশাখ মাস থেকে কোন মাসে শাল হবে যখন গুড় তৈরি হয় আখের রস, সেটা মাঘ মাসে,
মাঘ মাসে,
মাঘ মাস শেষে।
মাঘ মাসের শেষে। আর শাল আপনাদের কোথায় হয়? বলছি আখ শাল কোথায় হয়, কোথায় করবেন ভাবছেন?
ওই দাঁড়িয়ে করতে
আচ্ছা বন্ধু, মানে ব্যার আমাকে দেখুন একটু ফলো করে। আমি জেঠামশাইদের কাছে এসেছি, কাকুদের কাছে এসেছি। আমি আখ চাষটা মূলত আপনাদেরকে তুলে ধরার জন্য। বাঁধার কাজ চলছে, খুবই ব্যস্ত মানুষ, ওনাদের কিন্তু অনেক গরু ছাগল আছে, ঘরে কিন্তু দুধের ব্যবসা আছে। এছাড়াও চাষটাকে কিন্তু খুব সুন্দর করেই করেন, কারণ ওনারা যে কোনো ফসল উৎপাদনে মানে অভ্যস্ত এবং খুবই সুন্দর চাষি এরা। মানে কচু, আখ, ধান, শাকসবজি, হ্যাঁ, এদের জুড়ি মেলা ভার, আলু, সর্ষে, সব রকম কলাই, বহু রকমের ফসল কিন্তু ওনারা ফলান। এক বছরকার চাষ এটা, এবং এক বছর ধরে এইভাবেই কিন্তু ওনারা আখ বেঁধে বেঁধে চলবেন। এই যে বড় গাছ হয়ে গেছে, আমাকে পেরিয়ে গেছে, আর আখ পাতা মানে প্রচণ্ড ধার, এই যে গালে হাতে পায়ে লেগে যাচ্ছে, পুরো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যেটা মশাই দেখুন, ওনার 65-70 বছর বয়স হতে চললো, উনি কিন্তু এখনও কিন্তু কতটা দক্ষ কাজে, পুরো ঘেমে গেছে।
এই যে এই যে
আর বাঁধা চলছে, এইভাবে বাঁধা চলছে দেখুন।
এই এই এই
তো আমাদের এই যে নদীর ধারটা আছে, ওই নদীর ধারটা মানে এই সামনে এই যে নদীর ধার, শাল নদী, এই শাল নদীর মানে জমিগুলো কিন্তু অনেকটা বড় বড় ফাঁকা ডাঙা পড়ে আছে, ফরেস্ট। এখানে কিন্তু ওনারা উনুন কেটে মানে গরুতে ঘুরিয়ে, আগে তো আখ শাল তৈরি হতো, মানে রস পেরানো, মানে আখ পিরানো, পিরানো বলতে আখকে রসটাকে নিংড়ে নিংড়ে রস তৈরি করা। তো এখন সেটা মেশিন উঠে গেছে, সেই মেশিন দিয়ে কিন্তু আখটাকে পিষে, মানে এই আখটাকে পিষে কিন্তু ওনারা রস বের করে তারপরে কিন্তু উনুন দিয়ে সেটাকে ধরিয়ে বড় ড্যাক, মানে যেগুলো আমাদের নদীতে আগে পার হতো সেই বড় বড় ড্যাক, সেই ড্যাকে রসটাকে সিদ্ধ করানো হবে, ফুটিয়ে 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 তারপরে গুড় বার করা হবে। তা আপনারা এই শাল নদীর এই ফরেস্টটাতে কিন্তু আখ শাল করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাদের একটা ড্যাক এই শাল থেকে যখন এই আখটাকে পিড়িয়ে রস করবেন, সেই আখ পেরানোর রসটা থেকে গুড় যখন করবেন, একটা ড্যাকের রস মানে আপনার গুড় তৈরি হতে কতক্ষণ সময় লাগে?
হ্যাঁ,
কতক্ষণ সময় লাগে মানে একটা গুড় হতে এক ড্যাক রস মেরে মেরে ফুটিয়ে ফুটিয়ে তাপ দিয়ে
মেরে মেরে 3 ঘন্টা।
3 ঘন্টা, 3-4 ঘন্টা
হ্যাঁ, 3-4 ঘন্টা
3-4 ঘন্টার টাইম লাগে মানে এক ড্যাক রসকে গুড় করতে।
জাল দিয়ে।
বা আচ্ছা, এই জমিটা আপনাদের কতটা জমি আখ লাগিয়েছেন এই বছর? এই জমিটা আপনার কতটা?
4 কাটা।
4 কাঠা। আপনি 4 কাঠা জমিতে আপনাদের কল্পনা কতটা হতে পারে, মানে গুড় কত টিন?
4 কাটাতে এখন আমরা মনে করছি 4 5 20 টিন।
আচ্ছা, কাঠায় 5 টিন করে হলে 20 টিন গুড়ের ওনারা ধারণা করছেন। এবং সেই 20 টিন গুড় পেতে ওনাদের সেখানে কতটা মেহনতি, কতটা পরিশ্রম, কতটা ওনাদের সময় দিতে হয় এবং শ্রম দিতে হয় সেটা দেখুন। কি অভাবনীয়, মানে এদেরকে খাটাখাটনি এবং পরিচর্যা, অন্তর্বর্তী পরিচর্যা প্রচুর। এই যে কোড়া খোসা, জল দেওয়া, সেচন করা, আখ বাঁধা, মেরা, টাঙানো, বাঁধা এবং টাঙানো, এখন টাঙানো চলছে। এরপর হবে choumera, মানে চারটে চারটে গাছকে এইভাবে 16টা গাছ বাঁধা হবে। তারপর কিন্তু আর কোনো কাজ থাকে? 16টা যখন choumera হয়, চৌমেরার পর আর কোনো কাজ থাকে আখের?
আর তখন পাতাগুলা বেশি হলে তো আখ কুচি করে করে ভেঙে দিতে হয়।
এই দেখুন জলে কাদাতে নেমে নেমে কিভাবে দেখুন বেঁধে চলেছে। আচ্ছা, তারপরে পাতা বড় হয়ে গেলে সেটাকে ভেঙে দিতে হয়।
হ্যাঁ, লতা দিয়ে তখন
আচ্ছা,
কেন অনেক উঁচু হয়ে যায়।
আখ কখন ভাবছেন যে এখন কাটা হবে বা গুড়ের মতো রেডি? কি কি দেখলে বুঝতে পারেন? ও কি সেই সরের মতো একটা মেরা হয়, ফুল হয়, সেই রকম ফুল হয় কি তখন? আচ্ছা, তখন আখ পেকে গেছে। ও আচ্ছা, তখন মনে হয় যে আখটা পেকে গেছে। আর তখনই আপনারা মানে এই আখটাকে শীতকালীন মরশুমে আখের রস তখন মিষ্টি হয়, স্বাদও মিষ্টি হয়। এখন কিন্তু বর্ষার মরশুম, মানে এই আখটা কিন্তু ধরেছে, কিন্তু এই আখে কিন্তু জল মানে জলীয় পাড়া লাগবে, মানে ওই আপনার মিষ্টতা কম। তো তখন কিন্তু আখ শীতকালে রসটা গাঢ় হয় এবং মোটা হয় এবং মিষ্টি হয়। তো তখন কিন্তু আখ কেটে কিন্তু গুড় তৈরি করা হবে। তো যেটা মশাই মূল্যবান আপনার কাছ থেকে অনেক তথ্য পেলাম। পরবর্তীতে আখ চাষের আরও অনেক অনেক অন্যান্য ফসলেরও উৎপাদনের নমুনা আমরা নেবো, এইভাবে আপনার কাছে তথ্য আমরা নিয়ে যাব। আর আমার দর্শক বন্ধুদিকে আপনি মূল্যবান একটা কথা বলে অনেক তথ্য দিলেন, তার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তো কাকা, আপনাদেরকে একটুকু ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে রাখছি। আমার দর্শক বন্ধুদেরকে আপনারা একটু টাটা দিয়ে দেন, একটু টাটা দিয়ে দেন। বাহ বাহ, দর্শক বন্ধু দেখুন কত নির্মল, কত কোমল হাসি, কত স্বচ্ছ সহজ সরল মানুষ। দেখুন গ্রামের মানুষ কতটা ভালো হয়, আদর্শবান হয়। আপনাদেরকে প্রত্যেককে টাটা দিল। আপনাদের এই কাকুদের, বয়োজ্যেষ্ঠ মানুষদের আশীর্বাদ আপনাদের মাথায় ঝরে পড়ুক, সুস্থ থাকুন। তো সেই আশা, সেই কামনা রেখে ভিডিওটা এখানে রাখলাম। Tata, bye bye.